এখন দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে ভিডিওটি করে দিচ্ছি, এটা কিন্তু প্রায় সাড়ে দশটা বা এগারোটা বাজছে এখন বর্তমান। আর এই যে ছোটো গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়ির সর্বোচ্চ লোড ক্যাপাসিটি তিন হাজার পিস। আমাদের এই ইটগুলার দাম কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে বাড়ার সম্ভাবনা আছে। আপনারা যারা ইটগুলা নিতে চান খুব দ্রুতভাবে ইটগুলা চাইলে ক্রয় করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন সরাসরি ট্রাকের উপরে উঠে পড়লাম। আর কুমিল্লাতে আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে যে ইটগুলা পাঠাচ্ছি আমি আপনাদেরকে সরাসরি একেবারে ট্রাকের উপর থেকে দেখাচ্ছি। কিন্তু দেখতে পাচ্ছেন ওই যে ভিতরে সরাসরি গরম ইট ওখান থেকে বের করে বাইরে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু এই ট্রাকটি যাবে, যেটা কুমিল্লা সদর বাস স্ট্যান্ডের একেবারে সাথেই কিন্তু ইটগুলা নামবে। তো অবশ্যই আমি আপনাদেরকে দামের বিষয়টা এখন জানিয়ে দিই। এই যে গাড়ির মধ্যে আমরা ইটগুলা সাজাচ্ছি, একেবারে অরিজিনাল ফার্স্ট ক্লাস এক নম্বর ইট, যেটা গাঁথুনির জন্য ব্যবহার করা হয়। এই ইটের দামটা যাচ্ছে প্রতি হাজার মাত্র আট হাজার টাকা। অবশ্যই এটা আমাদের সরাসরি ইট ভাটার দাম। আপনাদের এখান থেকে ইটগুলা নিতে হলে এক্সট্রা গাড়ির ভাড়া করে কিন্তু ইটগুলা নিতে হবে। আর এই যে গাড়িটি দেখতে পাচ্ছেন ছোটো গাড়ি, যেটা কিন্তু রেন স্পট ইটটা আসলে লোড করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের মাসুদ ভাইয়ের জন্য কিন্তু আমরা ওই কোনাটা থেকে কিন্তু শুরু করে মাঝখানে এই বিশটা লাইন পর্যন্ত কিন্তু রেন স্পট থাকার কারণে ইটগুলা বের করে আমরা দিতে পারলাম না। এখন এখান থেকে কিন্তু একেবারে গরম ইট, নতুন ইট কিন্তু বের করে গাড়ির মধ্যে উঠানো হচ্ছে একেবারে ফ্রেশ দেখে। আর আমি যদি আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিই, আমাদের এনএসবি ব্রিক্সফিল্ডের এই যে ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে ফার্স্ট ক্লাস ইট প্রতি হাজার আট হাজার টাকা। আর এপাশে যে স্টকটা দেখতে পাচ্ছেন এটা সেকেন্ড ক্লাস ইটের স্টক, অর্থাৎ আমরা যেটাকে মিঠা ইট বলি, এইটা পাবেন প্রতি হাজার মাত্র সাত হাজার টাকা। এছাড়াও যেটা পিকেট ইট আছে, আসলে আপনারা ঢালাইয়ের কাজে ব্যবহার করতে পারবেন এই পিকেটটা। এছাড়া ফার্স্ট ক্লাসটা, এটা কিন্তু একেবারে সেম প্রাইস, প্রতি হাজার মাত্র আট হাজার টাকা। অবশ্যই আপনাদের এখান থেকে নিতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর আমি যদি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডে কিন্তু গত দুই সপ্তাহ যাবৎ কাঁচা ইট বানানো কিন্তু বন্ধ ছিল, নতুন ইট বানানো বন্ধ ছিল, যার মূলত কারণ ছিল কিন্তু ইট ভাটাতে বৃষ্টি হওয়ার কারণে ইটগুলা নষ্ট হয়ে গেছিলো, পটের ইট বা খোলার ইট, সেই ইটগুলা কিন্তু ফেলে দিয়ে আবার নতুন করে কিন্তু ইটগুলা বানানো শুরু করছে। তবে ইটের দামটা কিন্তু এখন দিনে দিনে আস্তে আস্তে কিন্তু বাড়তি হচ্ছে। তো এই যে যে সকল ইটগুলা দেখতে পাচ্ছেন, এই ইটগুলা কিন্তু এখন আর এই আট হাজার টাকার রেটে আপনারা যখন এগুলা পুরানো হবে তখন কিন্তু পাবেন না। এছাড়াও এই যে যেগুলা গাদা বলা হয়, স্ট্রাইক দেখতে পাচ্ছেন, কাঁচা ইটগুলো সুন্দর মতো সাজানো আছে, এই স্ট্রাইকগুলাও কিন্তু আসলে বাড়তি রেটে ইটগুলা বিক্রি করা হবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা একটু জানিয়ে দিই। আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান, অবশ্যই আমাদের লেনদেনের নিয়ম কানুন সবই কিন্তু একেবারে সুস্থভাবে। তো লেনদেনের বিষয়টা হলো, আপনারা যারা ইট ক্রয় করতে চান আমাদের এখানে সরাসরি ইট ভাটাতে এসে ইটগুলা দেখে শুনে কিন্তু নিয়ে যাইতে পারবেন। যেমনটা আমাদের চাচাকে কিন্তু পাঠাইছে কুমিল্লা থেকে, মাসুদ ভাই চাচাকে পাঠাইছে। উনি কিন্তু এখন দোকানের উপরে গেছে, ওনার ফোনের চার্জ নাই, ফোনটা চার্জ দেওয়ার জন্য আসলে অনেকটা চেষ্টা করছে। তো যাই হোক, আপনারা সরাসরি আমাদের ইটভাটাতে চলে আসবেন, ইটগুলো দেখবেন, যদি পছন্দ হয় তারপরে আপনারা সিদ্ধান্ত করবেন যে ইটগুলো আমরা নিয়ে যাব। তো অবশ্যই আপনারা যারা সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলো দেখে শুনে লোড করে কিন্তু গাড়ির মধ্যে লোড করে ভাড়াতে ক্যাশ টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। আর অনেক ভাই আছে যারা আপনারা দেশের বাইরে থাকেন, ইটগুলা ক্রয় করতে চান কিন্তু সরাসরি ইটভাটাতে আসতে পারবেন না। তো তাদের ক্ষেত্রে আমরা বলি, আপনারা যদি আমাদের ইটভাটাতে ইটের টাকা এর সাথে গাড়ির ভাড়ার টাকা যদি আমাদের ইটভাটার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনারা পাঠিয়ে দিতে পারেন, অবশ্যই আপনারা যে ঠিকানা দিবেন, যে লোকেশন দিবেন, সেই লোকেশনে কিন্তু আমরা ইটগুলা পৌঁছাই দিব। আমাদের এই ইটগুলার দাম কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে বাড়ার সম্ভাবনা আছে। আপনারা যারা ইটগুলা নিতে চান খুব দ্রুতভাবে ইটগুলা চাইলে ক্রয় করে নিতে পারেন। তো ইটের দাম কিন্তু অবশ্যই বাড়বে, এটা স্বাভাবিক। ইটের দাম বাড়তি হবে, যেহেতু আমাদের ইটভাটাতে প্রায় দুইবার কিন্তু বৃষ্টি অলরেডি হয়ে গেছে, কিছুটা ইটের দাম বাড়তিও হয়ে গেছে। তো বৃষ্টি হলে কিন্তু ইটের দামটা বাড়তি হয়, যার মূলত কারণ কাঁচা ইটগুলো কিন্তু নষ্ট হয়ে যায় বৃষ্টির কারণে। তো অবশ্যই আপনারা যারা ইটগুলো ক্রয় করতে চান খুব দ্রুতভাবে ক্রয় করে নিতে পারেন, যেহেতু সিজনটাও একেবারে শেষ পর্যায়ে চলে আসছে, আর তিনটা মাস কিন্তু সিজন থাকবে।
হুম, ওইটা ঠিক আছে। টিকিট দুইটা নিলে বাড়ি মারবে। হ্যাঁ, ভাঙিয়ে দেবে কোনাগুলো।
ভাঙলে আপনারটা ভাঙলে।
কত যে সরষা ইট ভাঙে, ইটের মধ্যে অনেক নষ্ট হয়।
এখন দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে ভিডিওটি করে দিচ্ছি, এটা কিন্তু প্রায় সাড়ে দশটা বা এগারোটা বাজছে এখন বর্তমান। আর এই যে ছোটো গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়ির সর্বোচ্চ লোড ক্যাপাসিটি তিন হাজার পিস, যেটা কিন্তু তিন হাজার পিস ইট কিন্তু এই গাড়ির মধ্যে লোড করে নিয়ে মানে যাইতে পারে। আর ওই পাশে যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, আমরা কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি, ওই ট্রাকটি কিন্তু টোটালি দশ হাজার পিস ইট নিয়ে যাচ্ছে। তো এই ছোট ছোট গাড়ির মধ্যে আপনারা অনেকেই আমাকে কল করেন, ভাই যে আমার তিন হাজার ইট লাগবে বা পাঁচ হাজার ইট লাগবে বা আট হাজার ইট লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যমে দিতে পারি না, এছাড়াও ছোটো গাড়িতেও দিতে পারি না। তো ছোটো গাড়িতে দিতে পারি না, যেটার কারণ হলো আমরা কিন্তু এই গাড়িগুলো শুধুমাত্র পাবনা জেলার মধ্যেই চালাই বা পাবনা জেলার মধ্যে এই গাড়িটি সীমাবদ্ধ থাকে, পাবনা জেলার বাইরে কিন্তু এই গাড়িগুলো কখনোই যায় না। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট ট্রাক, এই ট্রাকগুলো কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে মানে আনাচে কানাচে সব জায়গাতে যেখানটাতে ট্রাক যায় সেই জায়গাতেই কিন্তু আমরা ইটগুলো দিতে পারি। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপনারা যারা পাবনা জেলার মধ্য থেকে ইট নেবেন তারা কিন্তু এই ছোটো গাড়ির মধ্যে আপনারা চাইলে তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার ইচ্ছা মতো ইটগুলো নিতে পারবেন। আর এই ভিডিওটি যারা পাবনা জেলার বাইরে থেকে দেখছেন অবশ্যই তারা কিন্তু ইট নিতে হলে আমাদের এখান থেকে সর্বনিম্ন দশ হাজার নিতে হবে, যেটা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে। আর এই ট্রাকটি কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি কুমিল্লা আমাদের মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে। একটা কথা কি, আজকের এই আমাদের যে সেকেন্ড ক্লাস ইটগুলো আমি ট্রাকের মধ্যে উঠাচ্ছি, এই বছরের মধ্যে কিন্তু এত সুন্দর ফ্রেশ সেকেন্ড ক্লাস ইট আমরা ট্রাকের মধ্যে ওঠাইনি। তবে আজকে আমাদের জাহাঙ্গীর ভাইয়ের কপালটা আসলেই ভালো, যার কারণে একেবারে ফ্রেশ চকচকা চতুর্কোনা অ্যাকুরেট সেকেন্ড ক্লাস ইট, যেটা অধিকাংশ ফার্স্ট ক্লাস মিক্সার করা। আসলে কপাল ভালো হলে যা হয়, একেবারে এত সুন্দর ইট আমরা এর আগে কখনো কোনো গাড়িতে ওঠাইনি সেকেন্ড ক্লাস যেটা। তো ওনার কপালটা ভালো, ওনার কপালে কিন্তু সেকেন্ড ক্লাস ইটগুলো চলে গেল। তবে বগুড়া বগুড়া থেকে আমাদের এক ভাই আসছিল, ওনার কপালে কিছু ইট গেছিলো যেটা সেকেন্ড ক্লাসের মধ্যে ফার্স্ট ক্লাস মিক্সার ছিল। তো আজকেও কিন্তু সেম কাহিনী হলো, সেকেন্ড ক্লাস স্ট্রাইকের মধ্যে কিন্তু ফার্স্ট ক্লাস ইট, ওই যে দেখতে পাচ্ছেন উঠাচ্ছে, সেকেন্ড ক্লাস স্ট্রাইকের মাঝখানেই ফার্স্ট ক্লাস ইট ছিল, যেগুলা দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ ফ্রেশ চতুর্কোনা অ্যাকুরেট। আসলে কার ভাগ্যে কি আছে। আমাদের ইটভাটাতে এখন বর্তমান তিনটা গাড়ি লোড হচ্ছে, দুইটা লালমনিরহাট যাচ্ছে আর এইটা যাচ্ছে।